মিয়ামিকে জেতালেন মেসি, চেলসিকে হারিয়ে পঞ্চম রাউন্ডে ব্রাইটন। আরও একবার ভক্ত সমর্থকদের উচ্ছ্বাসে ভাসলেন লিওনেল মেসি। ইন্টার মায়ামিকে উপহার দিলেন দারুণ একটি জয়। নিজে গোল করেছেন এবং সতীর্থদের দিয়েও করিয়েছেন। মেসির সাজানো গোছানো খেলায় ক্লাব ফ্রেন্ডলিতে হন্ডুরাসের পেশাদার ক্লাব সিডি অলিম্পিয়াকে পাঁচ শূন্য গোলে হারিয়েছে মিয়ামি। রবিবার সকাল সাতটায় মাঠে নামে মিয়ামি। মেসি প্রথম গোল করেন সাতাশ মিনিটে, এরপর ফেদেরিকো রেদোন্দো চৌচল্লিশ মিনিটে ও প্রথমার্ধে ইনজুরি সময় গোল করেন নোহ অ্যালেন। এই দুটি গোলেই অ্যাসিস্ট করেন মেসি। এতে মিয়ামি এগিয়ে যায় তিন শূন্য ব্যবধানে। চুয়ান্ন মিনিটে গোল করেন লুইস সুয়ারেজ। এতে চার শূন্যতে এগিয়ে যায় যুক্তরাষ্ট্রের এমএলএসের ক্লাবটি। অলিম্পিয়ার জালে শেষবার বল ফেলেন রায়ান সেইলর উনআশি মিনিটে। অন্যদিকে চেলসিকে দুই এক গোলে হারিয়ে ইংলিশ এফএ কাপের পঞ্চম রাউন্ডে উঠে গেছেন ব্রাইটন। ঘরের মাঠে দুর্দান্ত কামব্যাক করে জিতেছেন ইংলিশ চ্যানেলের উপকূলীয় ক্লাবটি। শনিবার আমেরিকান এক্সপ্রেস স্টেডিয়ামে পাঁচ মিনিটেই আত্মঘাতী গোল হজম করে ব্রাইটন। গোলরক্ষক বার্ট ভেরব্রুগেন চেলসিকে এগিয়ে দেন। কোনো চাপ ছাড়াই কোল পালমারের ক্রস থেকে আসা বল ভুল করে নিজের জালে জড়িয়ে ফেলেন তিনি। তবে স্বাগতিকরা বেশিক্ষণ পিছিয়ে ছিল না। সাত মিনিট পর জর্জিনিও রুটার একটি চমৎকার হেডে ব্রাইটনকে এক এক সমতায় ফেরান। বিরতির আগেই আটবারের কাপজয়ী চেলসিকে আবারও লিডে আনতে পারতেন পালমার, কিন্তু সে চেষ্টায় ব্যর্থ ইংলিশ তারকা। দ্বিতীয়ার্ধে আধিপত্য বিস্তার করে ব্রাইটন। সাতান্ন মিনিটে জাপানি উইঙ্গার মিতোমা চেলসি গোলরক্ষক রবার্ট সানচেজকে বোকা বানিয়ে জালে বল ফেলেন তিনি। এতে ব্যবধান দুই এক করে ব্রাইটন। অবশেষে চেলসিকে খালি হাতে ফেরত পাঠায় স্বাগতিকরা। গত ডিসেম্বরের শুরু থেকে কোনো প্রতিযোগিতায় অ্যাওয়ে ম্যাচ জিততে পারেনি চেলসি। ক্লাবটিতে কোচ এনজো মারেস্কার প্রথম মৌসুমে ইউরোপা কনফারেন্স লিগই এখন একমাত্র সম্ভাব্য শিরোপার আশার জায়গা। চেলসিকে হারিয়ে ব্রাইটনের উইঙ্গার তারিক ল্যাম্পটি বলেন, এটা ভালো যে সবাই একত্রিত হয়ে তাদেরকে লড়াকু মানসিকতা দেখিয়েছে। আমরা দেখিয়েছি যে ঐক্যবদ্ধ হয়ে খেলতে পারি এবং পরিস্থিতি ঘুরিয়ে দিয়েছি।